আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমরা উচ্চতর গণিতের আট দশমিক একের উদাহরণ এক এবং দুই এই দুইটা অঙ্কের সমাধান করব। দেখো এই দুইটা প্রবলেম আমরা কত সহজে সমাধান করতে পারি। তো আমাদের উদাহরণ এক এবং দুই যেটা আমরা জানি, এই দুইটা কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমাদের সৃজনশীলের কতে আসে এবং এমসিকিউতে এই দুইটা কোশ্চেন আমাদের আসে, তাই না? শুধু খালি মানগুলো চেঞ্জ থাকতে পারে অথবা হুবহু আসতে পারে, ঠিক না? তো আমরা ভালোভাবে বুঝলে আমাদের মান যাই থাকুক, আমরা যে কোনো মানে এই কোণগুলা কোন চতুর্ভাগে অবস্থান করে সেই রিলেটেড কোশ্চেনগুলো আমরা খুব সহজে সমাধান করতে পারবো। ওকে, তাহলে দেখো আমরা কোশ্চেনটা পড়ি। উদাহরণ এক বলছে চারশো তিরিশ ডিগ্রি ও পাঁচশো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ দ্বয়ের অবস্থান কোন চতুর্ভাগে সেটা নির্ণয় করো। অর্থাৎ আমাদের যে চারশো তিরিশ ডিগ্রি কোণ সেটা কোন চতুর্ভাগে অবস্থান করে সেটা বের করতে বলছে। আবার পাঁচশো পঁয়তাল্লিশ সেমভাবে এখানে আরও দুইটা দেওয়া আছে কোণ, এই কোণগুলা কোন চতুর্ভাগে অবস্থান করে সেটা আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে আমরা সর্বপ্রথম দেখে আসি চতুর্ভাগ জিনিসটা কি, ঠিক না? তো আমরা জানি যে অক্ষ হচ্ছে মোটামুটি দুইটা, তাই না? যে একটা হচ্ছে এক্স অক্ষ আর একটা কি ওয়াই অক্ষ। নর্মালি যে এটা হলো আমাদের এক্স এক্স প্রাইম, তো এইদিকে হচ্ছে আমাদের ওয়াই ওয়াই প্রাইম। তো এরকম আমাদের দুইটা অক্ষ মিলিয়া আমাদের হচ্ছে চারটা চতুর্ভাগ অবস্থান মানে হয় আর কি। তাহলে এই যে আমাদের এটা যেটা, এটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, আর এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। তোমরা মনে রাখবা যে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের জন্য, মানে আমাদের ত্রিকোণমিতির যত ফর্মুলা আছে এগুলার জন্য আমাদের হচ্ছে এই যে অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে হচ্ছে আমাদের প্লাস, ঠিক আছে? তো আমরা জানি নর্মালি ঘড়ির কাঁটাগুলো ডান পাশে ডান দিকে ঘুরতে থাকে, ঠিক না? নর্মালি ডান দিকে ঘুরতে থাকে, কিন্তু আমাদের এই যে ম্যাথের মানে আমাদের ত্রিকোণমিতির যে ম্যাথগুলার যে সূত্রগুলা সেগুলো আমরা ধরি যে তোমার হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে সেগুলো প্লাস, অর্থাৎ আমাদের মানে চতুর্ভাগ যখন গণনা করব এই বাম দিক থেকে গণনা করতে হবে। তাহলে এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হবে দ্বিতীয়, এটা হবে তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ, এরকমভাবে বাম দিক থেকে ঘুরতে থাকবে। বিষয়টা মনে হয় ক্লিয়ার তোমরা, ঠিক না? হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই আমাদের মানে এই চতুর্ভাগ গণনাটা বাম দিক থেকে করতে হবে, এটা ক্লিয়ার হয়ে গেল। এরপর হচ্ছে দেখো কি বলছে, চারশো তিরিশ ডিগ্রি কোণ আমাদের কোথায় হবে, মানে এই চারটা চতুর্ভাগের যে কোনো একটাতেই তো হবে, ঠিক না? হ্যাঁ, তো দেখো আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, দেখো এটা কিন্তু আমাদের হচ্ছে একদম লম্ববাহু, এটাও কিন্তু একটা পরস্পর লম্ববাহু, অর্থাৎ এই দুইটার মাঝখানের কোণটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। অর্থাৎ প্রথম চতুর্ভাগে যদি অবস্থান করে তাহলে নব্বই ডিগ্রির মধ্যে হইতে হবে। কোণটা কত হবে? শূন্য ডিগ্রির চেয়ে বড়, নব্বই ডিগ্রির চেয়ে যদি ছোট হয় তাহলে সেটা হবে কোথায়? প্রথম চতুর্ভাগ।
এরপর আমাদের যদি নব্বইয়ের চেয়ে বড় হয়, দেখো এই যে এটাও লম্ববাহু, এটাও লম্ববাহু, তার মানে এই পাশেও কিন্তু আমাদের নব্বই ডিগ্রি অর্জন হয়। তাহলে দেখো এই নব্বই আর নব্বই মিলে কত হয়? একশো আশি। অর্থাৎ এই যে একশো আশি মানে এই পর্যন্ত হচ্ছে একশো আশি, অর্থাৎ আমাদের নব্বইয়ের চেয়ে যদি বড় হয় এই পর্যন্ত নব্বই, নব্বইয়ের চেয়ে যদি বড় হয় আর যদি একশো আশির চেয়ে ছোটো হয় তাহলে কিন্তু আমাদের এই অংশটার মধ্যে অবস্থান করবে, সেটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। আবার এটা এটা তো আমাদের একশো আশি, অর্থাৎ একশো আশিকে যখন তোমার ক্রস করে ফেলবা মানে এই পর্যন্ত হচ্ছে দুইশো সত্তর, কারণ এখানেও তো তোমার একটা নব্বই ডিগ্রি অর্জন হয়েছে, ঠিক সেমভাবে এখানেও কিন্তু একটা নব্বই ডিগ্রি অর্জন হয়েছে, অর্থাৎ পুরাটা মিলে আছে তিনশো ষাট ডিগ্রি, পুরাটা মিলে কত? তিনশো ষাট ডিগ্রি। এখন যখন আমাদের একশো আশি ডিগ্রিকে ক্রস করে চলে আসবে দুইশো সত্তরের চেয়ে কম হবে, তাহলে সেটা হবে তৃতীয় চতুর্ভাগ। যখন তোমার কোণটা দুইশো সত্তর ডিগ্রির চেয়ে বড় হবে, তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট হবে, তাহলে সেটা হবে আমাদের চতুর্থ চতুর্ভাগ। এই বিষয়টা ক্লিয়ার না? হ্যাঁ, অর্থাৎ প্রত্যেকটা চতুর্ভাগে নব্বই ডিগ্রি করে কোণ আছে, আর আমাদের এই বাম দিক থেকে গণনা করতে হবে চতুর্ভাগগুলা। এটা হবে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ। এতটুকু ক্লিয়ার? হ্যাঁ। তাহলে এখন আমরা এই ম্যাথগুলো খুব সহজে এখন আমরা সমাধান করতে পারবো। দেখো আমরা ক নম্বরের সমাধানটা করি। তাহলে সর্বপ্রথম আমরা লিখব যে দেওয়া আছে, যে আমাদের যেটা দেওয়া আছে সেটা লিখব, যে দেওয়া আছে আমাদের কোশ্চেনে দেওয়া ছিল চারশো তিরিশ ডিগ্রি। এখন আমরা যেটা করব যে চারশো তিরিশকে আমরা নব্বই দ্বারা ভাগ করব, কারণ আমরা জানি প্রত্যেকটা চতুর্ভাগ হচ্ছে কত? নব্বই ডিগ্রি করে, অর্থাৎ কয়টা নব্বই ডিগ্রি আছে সেটা আমরা বের করতে চাই। এই যে চারশো তিরিশের মধ্যে আমাদের কয়টা নব্বই ডিগ্রি আছে, কারণ আমরা জানি একটা নব্বই ডিগ্রি মানে একটা করে চতুর্ভাগ, ঠিক না? তাহলে আমরা এখন যেটা করব যে এই চারশো তিরিশকে আমরা নব্বই দ্বারা ভাগ করব, ঠিক আছে, নব্বই দ্বারা ভাগ করব। তাহলে দেখো এখানে তুমি ভাগ করো চারশো তিরিশ, তুমি ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই ভাগ করতে পারবা। তাহলে আমরা যদি চারশো তিরিশের মধ্যে নব্বইকে ভাগ করতে চাই তাহলে দেখো কতবার যায়, আমরা যদি পাঁচবার দেই, পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে চারশো পঞ্চাশ হয়ে যায়, তাই না? আমাদের আছে কত? চারশো তিরিশ, তার মানে আমি পাঁচবার দিতে পারবো না, আমি চারবার দেবো। তাহলে চারবার যদি দেই তাহলে চার নং ছত্রিশ, তার মানে তিনশো ষাট, ঠিক না? আমরা যদি এখন বিয়োগ করে ফেলি, দেখো শূন্য থেকে শূন্য বাদ দিলে থাকবে শূন্য, আর এখানে তেরো, তেরো থেকে ছয় বাদ দিলে সাত, আর এক ঘুরে দিলে চার, চার মেরে গেলে শূন্য। অর্থাৎ আমাদের মানে চারবার মানে চারটা নব্বই, তার সাথে আরও আমাদের কত ভাগশেষ কত থাকে সত্তর ডিগ্রি, অর্থাৎ এটাকে ভাগ করলে আমাদের চারটা নব্বই ডিগ্রি পাওয়া যাবে। কত পাওয়া যাবে? চারটা নব্বই ডিগ্রি, কারণ আমরা চার দ্বারা কিন্তু ভাগ করছিলাম, ঠিক না? তাহলে চার ইন্টু নব্বই, অর্থাৎ নব্বই আছে কয়টা? চারটা, মানে আমাদের চারটা এরকম চতুর্ভাগ আছে। তারপরে আরও আমাদের কিছু বাইসা গেছে এখানে, তাই না? ভাগশেষ থেকে গেছে। তাহলে আমরা এখানে লিখবো প্লাস তোমার হচ্ছে সত্তর ডিগ্রি।
দেখো আমরা সর্বপ্রথম কি করব, যে মানটা দেওয়া আছে সেটাকে আমরা নব্বই দ্বারা ভাগ করব। ভাগ করার পরে আমাদের ভাগশেষ যেটা আসবো সেটার সাথে আমরা লিখবো যে ফোর, মানে আমাদের ফোর সেলের জন্য ফোর ইন্টু নব্বই ডিগ্রি। তো তারপরে আমাদের ভাগশেষ যেটা থাকবো সেটা এখানে যোগ করে লিখতে হবে। তাহলে দেখো এখানে চার চার ইন্টু নব্বই প্লাস সত্তর ডিগ্রি, এটার মানেটা হচ্ছে আমাদের চারটা নব্বই ডিগ্রি তারপরে আরও সত্তর ডিগ্রি কোণ যাইতে হবে। এখন দেখো আমরা সুন্দর করে একটু গণনা করি যে আমাদের চারটা নব্বই ডিগ্রি মানে চারটা চতুর্ভাগ মানে ই করতে হবে। তাহলে প্রথম চতুর্ভাগ এক দুই তিন চার, এই চার আসার পরে আরও সত্তর ডিগ্রি যাইতে হবে, অর্থাৎ এই প্রথম চতুর্ভাগে যাইতে হবে, ঠিক না? তাহলে এটা যদি আমরা একটু পিকচারটা অঙ্কন করি, দেখো যে আমাদের প্রথমে তাহলে আমি এখান থেকে গণনা করবো, আমরা জানি বাম দিক থেকে যাইতে হয়, তাহলে চারটা, তাহলে যে একটা দুইটা তিনটা চারটা, মানে চারটা আসলাম, আসার পরে আরও কিন্তু আমাদের কত সত্তর ডিগ্রি যাইতে হবে, অর্থাৎ এখানে আরেকটা কোণ উৎপন্ন হবে যেটা সত্তর ডিগ্রি, এখানে এসে এটা মিলিত হবে। তার মানে আমাদের কোণটা হচ্ছে এই যে এতটুকু, এটা কত হবে আমাদের চারশো তিরিশ ডিগ্রি কোণ হবে। তাহলে দেখো আমরা চারটা প্রথমে গেলাম, একটা দুইটা তিনটা চারটা, তার সাথে আরও সত্তর যোগ ছিল, এই জন্য সত্তর যে আমরা প্রথম চতুর্ভাগে চলে আসলাম। অর্থাৎ আমাদের চারশো তিরিশের অবস্থান তাহলে কোথায় হবে বলো তো দেখি? হ্যাঁ, প্রথম চতুর্ভাগে হবে, তাই না? তাহলে আমাদের অ্যান্সারটা হবে প্রথম চতুর্ভাগ। অর্থাৎ সুতরাং তোমার চারশো তিরিশের অবস্থান অবস্থান তাহলে কোথায় বলবো? প্রথম চতুর্ভাগে, চতুর্ভাগে। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো সেমভাবে আমরা দেখো এখন যে খ নাম্বারটাও সমাধান করে ফেলি, তাহলে আমরা এটাকে একটু মুছে ফেলি। খ নাম্বার আমাদের একইভাবে সেম টু সেমভাবে আমরা করবো যে তাহলে কি দেওয়া আছে আমাদের খ নাম্বারে যেটা দেওয়া আছে আমরা সেটা প্রথমেই লিখবো যে আমাদের দেওয়া ছিল কত, পাঁচশো পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, তাহলে দেখো এখন আমরা কি করতে পারি, আমরা খুব সহজেই তোমার পাঁচশো পঁয়তাল্লিশ ডিগ্রি ভাগ হচ্ছে নব্বই। দেখো তোমরা একটু ক্যালকুলেটর নাও, আমি তোমাদের একটু দেখাই যে ক্যালকুলেটরের আমরা কিভাবে সহজে করতে পারি। আমরা সর্বপ্রথম কি করব, পাঁচশো পঁয়তাল্লিশকে ভাগ করব, হ্যাঁ কত দ্বারা, নব্বই দ্বারা। তাহলে আমরা পাঁচশো পঁয়তাল্লিশ তুলি, পাঁচশো পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে নব্বই। দেখো এটা ভাগ করলে তোমাদের এরকম আসে যে তোমার হচ্ছে কত আসে ছয়, দেখো এখানে আসে এরকম ছয় দশমিক তোমার হচ্ছে শূন্য পাঁচ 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 এরকম আসতেছে, ঠিক না? তোমরা যদি ক্যালকুলেটর দিয়ে পাঁচশো পঁয়তাল্লিশকে নব্বই দ্বারা ভাগ করো দেখবা যে এরকম আসবে। এখন তোমাদের কাজ কি, এই দশমিকের আগে যেটা আছে না সেটা তোমরা লিখবা ছয়, ছয়ের সাথে আমরা কি করব নব্বই লিখব, ছয়ের সাথে কি লিখব নব্বই, কারণ আমরা নব্বই দ্বারা ভাগ করছিলাম এই জন্য নব্বই দিব। আমরা এটা বের করলাম কেন, কারণ আমরা জানি একটা নব্বই ডিগ্রি মানে একটা চতুর্ভাগ, দুইটা নব্বই ডিগ্রি মানে দ্বিতীয় চতুর্ভাগ, তাই না? এরকম। তাহলে তাহলে দেখো আমাদের এখানে ছয় আসছিল, এখানে ছয় ইন্টু নব্বই দিলাম, অর্থাৎ এখানে নয় নয়টা তো ছয়টা আমাদের নব্বই ডিগ্রি আছে। তারপরে দেখো আমাদের এখানে কিন্তু ভাগশেষ ছিল, দশমিক ছিল না কিছু। এখন এখানে কত সেটা আমরা বের করতে চাই। তাহলে তোমাদের ক্যালকুলেটর যেটা আছে সেটা তো রাখবা, ওইখান থেকে জাস্ট আমাদের এই যে এখানে ছয় ছিল দশমিকের আগে, তুমি বিয়োগ করে ফেলবা, যে বিয়োগ যে ওই ছয়টা দিবা, বিয়োগ ছয় দিবা, তারপরে যেটা আসবে ওইটার সাথে তুমি নব্বইকে গুণ করবা, যেটা আসছে যেমন আসবে হলো এটা, ছয় যদি বিয়োগ করো শূন্য দশমিক এটা থাকবে। এখন এটার সাথে তুমি নব্বই গুণ করবা, এটার সাথে নব্বই গুণ করে ফেলবা, এটার সাথে নব্বই গুণ করলে কি আসবে, এটার সাথে নব্বই গুণ করলে আসবে পাঁচ, এটার সাথে নব্বই গুণ করলে কি হবে পাঁচ ডিগ্রি, অর্থাৎ এখানে হবে তোমার ছয় ইন্টু নব্বই ডিগ্রি প্লাস পাঁচ ডিগ্রি। তাহলে এখন তোমার কাজ হচ্ছে এটাকে ড্র করা। তাহলে দেখো আমরা এটা কোন নাম্বার চতুর্ভাগে আছে এখন বের করে ফেলি খুব সহজে। তাহলে আমাদের ছয় বার হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ একটা মানে এটা মানে নব্বই ডিগ্রি তুমি জানো, এটা মানে আরেকটা নব্বই ডিগ্রি, এটা মানে আরেকটা নব্বই ডিগ্রি, এটা মানে আরেকটা নব্বই ডিগ্রি, এরকম তোমার ছয়টা নব্বই ডিগ্রি যাইতে হবে। তাহলে আমরা যাই, দেখো এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, তারপরে পাঁচটা, এই যে ছয়টা আসলাম। ছয়টা আসার পরে আমাদের আরও পাঁচ ডিগ্রি যাইতে হবে, ঠিক না? তাহলে আমরা জাস্ট একটু আসবো, তাহলে যেখানে আমাদের পাঁচ ডিগ্রি কোণ উৎপন্ন হবে, অর্থাৎ আমাদের এইটা হচ্ছে আমাদের কোণ, অর্থাৎ এটা হচ্ছে আমাদের কোন নাম্বার চতুর্ভাগ বলো তো, এটা হচ্ছে আমাদের তৃতীয় চতুর্ভাগ। তাহলে এখানে আমরা লিখব যে আমাদের পাঁচশো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, অর্থাৎ আমরা লিখব যে কোন চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। তাহলে লিখব তৃতীয় চতুর্ভাগে ভাগে অবস্থিত। দেখছো কত সহজে আমরা কিন্তু অ্যান্সার করতে পারলাম, ঠিক না? তাহলে দেখো আমরা এরপরে দুই নম্বর উদাহরণ যেটা, সেটাও খুব সহজে সমাধান করে ফেলি। দেখো তাহলে এটা আমি একটু মুছে দেই, ওইটাও সেম টু সেমভাবে আমরা সমাধানটা করে ফেলতে পারবো। তাহলে দেখো দুই নাম্বার আমাদের কি দেওয়া আছে, যে দুইয়ের ক আমাদের দেওয়া আছে মাইনাস পাঁচশো বিশ ডিগ্রি। দেখো তাহলে আমরা কি করব এখন, যে আমরা পাঁচশো বিশ ডিগ্রিকে জাস্ট নব্বই দ্বারা ভাগ করব। পাঁচশো বিশ ডিগ্রিকে আমরা কি করব, নব্বই দ্বারা ভাগ করব। এখানে মাইনাস ছিল, আমরা মাইনাস দিয়ে দিই। তাহলে পাঁচশো বিশ, তোমরা সুন্দর করে ক্যালকুলেটর তোলো যে পাঁচশো বিশ ভাগ হচ্ছে নব্বই, ভাগ নব্বই। তো এটা ভাগ করলে তোমার আসবে কত, যে ফাইভ পয়েন্ট এই যে সেভেন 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 এরকম অনেক কিছু আসতে থাকবে, ঠিক না? তাহলে দেখো আমরা কি করবো, এখানে মাইনাস ছিল মাইনাস দিলাম, এই যে দশমিকের আগে যেটা ছিল সেটা লিখবো পাঁচ ইন্টু তোমার নব্বই ডিগ্রি। তারপর আমরা কি লিখবো, যেহেতু এটা মাইনাসের মান পুরাটাই মাইনাস, তো আমরা এখানে লিখবো মাইনাস তোমার হচ্ছে এখন যে এই যে আমাদের যে দশমিকের পরে যে মানটা আছে, দশমিকের পরে আমরা কি করবো এখন, জাস্ট আমাদের ক্যালকুলেটর তোলা আছেই, সেখান থেকে দশমিকের আগেরটা তুমি বিয়োগ করে ফেলবা, মাইনাস ফাইভ।
দেখো মাইনাস ফাইভ করলে কি আসবে, এই যেটা আসবে শূন্য দশমিক তোমার হচ্ছে এরকম কিছু এই মানটা আসবে। এখন এটার সাথে তুমি কি করবা, নব্বইকে গুণ করে দিবা, যে এটার সাথে ইন্টু নব্বই, এটার সাথে নব্বই গুণ করলে যেটা আসবে সত্তর। এখানে আমরা কত লিখবো, সত্তর। এখানে যদি আমরা তোমার নব্বই ডিগ্রি দ্বারা গুণ করি তাহলে আসবে সত্তর ডিগ্রি। তাহলে অর্থাৎ আমরা কি পাইলাম, মাইনাস তোমার ফাইভ ইন্টু নব্বই ডিগ্রি মাইনাস সত্তর ডিগ্রি, ঠিক না, সত্তর ডিগ্রি। তো এটা হচ্ছে আমাদের কোণ। এখন আমাদের দেখতে হবে যে কত ডিগ্রি, কোন চতুর্ভাগে আমাদের অবস্থান। এখন দেখো যেটা মনে রাখতে হবে, আমরা যে প্রথমে বলছিলাম যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে গেলে হচ্ছে আমাদের যদি মান যদি থাকে প্লাস পজিটিভ হলে আমাদের ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাইতে হয়, মানে চতুর্ভাগ গণনা করার জন্য। আর যদি আমাদের মাইনাস থাকে তাহলে আমাদের ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ এই ডান দিকে ঘুরতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের দেখো এখানে কয়বার, কয়টা নব্বই ডিগ্রি যাইতে হবে, পাঁচবার। কয়টা নব্বই ডিগ্রি, পাঁচবার। তাহলে আমরা এখানে করব কি, যে এইখান থেকে শুরু করব, তাহলে পাঁচবার ঘুরবো, যে একবার হলো, দুইবার, তিনবার, চারবার, এই হচ্ছে পাঁচবার। এরপর দেখো পাঁচবার যায় না, আমাদের আরও সত্তর ডিগ্রি যাইতে হবে, তাই না, আরও সত্তর ডিগ্রি যাইতে হবে, তার মানে এখানে আসতে হবে। তাহলে এখানে আমাদের এই যে সত্তর ডিগ্রি, তাহলে সুন্দর করে এই যে অ্যাঙ্গেলটা হয়ে গেল। তাহলে এটার মান হচ্ছে আমাদের মাইনাস তোমার পাঁচশো বিশ ডিগ্রি, ঠিক আছে, পাঁচশো বিশ ডিগ্রি। তাহলে এটা কোন চতুর্ভাগে অবস্থান করছে বলো তো, এই যে তৃতীয় চতুর্ভাগ। চতুর্ভাগ আমাদের আগের মতোই থাকবে, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থই থাকবে, কিন্তু আমাদের যখন মাইনাস থাকবে মান তখন আমরা এই দিক থেকে গুনবো আর কি, মানে আমরা এখান থেকে শুরু করে ডান পাশ দিকে যাই যাইতে থাকবো যেটা বসানোর জন্য। আর যখন আমাদের প্লাস থাকতো তখন আমরা যে এই পাশ থেকে আমরা যে বাম দিকে মানে ঘুরতে থাকতাম, বুঝতে পারছো না? হ্যাঁ। তাহলে দেখো আমাদের কত নাম্বার চতুর্ভাগে হইলো, তৃতীয় চতুর্ভাগে। তাহলে আমরা বলতে পারবো যে মাইনাস পাঁচশো বিশ তোমার হচ্ছে তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, চতুর্ভাগে অবস্থিত। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তাহলে দেখো সেমভাবে তুমি খ নাম্বারটা করতে পারবা, তাই না? খ নাম্বার তো কোনো ব্যাপার না। তাহলে আমরা এটা একটু মুছে ফেলি। দেখো এই কোশ্চেনগুলোর মতনই সেম করে আমরা হচ্ছে খ নাম্বার প্রবলেমটাও সমাধান করে ফেলি। দেখো খ নাম্বার আমাদের বললো কি যে মাইনাস তোমার সাতশো পঞ্চাশ। তাহলে আমরা আগের মতোই যে আমরা সাতশো পঞ্চাশকে নব্বই দ্বারা ভাগ করব, সাতশো পঞ্চাশকে কী করবো, নব্বই দ্বারা ভাগ করব। দেখো আমরা সুন্দর করে তোমার হচ্ছে সাতশো পঞ্চাশ তুলবো ক্যালকুলেটারে, সেটাকে আমরা নব্বই দ্বারা ভাগ করব। ভাগ করলে কত আসবে দেখো আট দশমিক থ্রি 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 এরকম আসতে থাকবে, ঠিক না? তাহলে আমরা কি করব, মাইনাস তোমার এইট ইন্টু নব্বই, তারপরে মাইনাস। এখন আমরা কি করব, এই যে আমাদের যে মানটা তোলা আছে ক্যালকুলেটারে সেখান থেকে দশমিকের আগে যেটা আছে সেটা বিয়োগ করে ফেলবো, বিয়োগ আট। তাহলে যেটা আসছে ওইটাকে এবার আমরা গুণ করব নব্বই দ্বারা, যেটা আসছে ওটাকে গুণ করব নব্বই দ্বারা। তা নব্বই দ্বারা গুণ করলে আসবে তিরিশ ডিগ্রি, তাহলে কত আসবে? তিরিশ ডিগ্রি। অর্থাৎ আমাদের আটটা নব্বই ডিগ্রি যাইতে হবে, তারপরে আরও তিরিশ ডিগ্রি যাইতে হবে। সেটা কোন দিকে? বামের দিকে, মানে হচ্ছে যেহেতু মাইনাস মান তাহলে মানে আমাদের এই দিকে মানে ঘুরতে হবে, ঠিক না? তাহলে আমরা দেখো ওই জিনিসটি একটু অঙ্কন করে ফেলি। তাহলে যেহেতু আমাদের আটবার ঘুরতে হবে, তাহলে যে আমরা দেখো ঘুরি যে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটবার ঘুরলাম, আরও তিরিশ ডিগ্রি যাইতে হবে, তাই না? তাহলে নিচের দিকে আমাদের আরেকটু আসতে হবে, তাহলে এখান থেকে আমাদের এই যে তিরিশ ডিগ্রি হয়ে গেল। দেখো তাহলে এটা কোন চতুর্ভাগে অবস্থান করলো বলো তো? এটা মান ছিল আমাদের মাইনাস সাতশো পঞ্চাশ ডিগ্রি। এটা আমাদের কোন নাম্বার চতুর্ভাগে? চতুর্থ চতুর্ভাগে, ঠিক না? তাহলে আমরা বলবো যে মাইনাস সাতশো পঞ্চাশ তোমার হচ্ছে চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, চতুর্ভাগে অবস্থিত। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তাহলে আমরা কিভাবে করব? জাস্ট আমাদের যে মানগুলো দেওয়া থাকবে সেগুলোকে আমরা নব্বই দ্বারা ভাগ করব, যেটা পাবো তার সাথে আমরা মানে ধরো এই যে আমরা এটার মধ্যে পাইছিলাম এইট দশমিক এত এত, তাহলে আমরা এইট ইন্টু নব্বই লিখবো। তারপরে কি করব, এই যে যে মানটা আমাদের ক্যালকুলেটর তোলা থাকবে সেটা থেকে আমাদের দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে সেটা বিয়োগ করে ফেলবো, যেটা পাবো ওইটার সাথে নব্বই গুণ করবো, যেটা পাবো সেটা এখানে বসবে, ঠিক আছে? তারপর আমাদের এখানে দেখতে হবে কতটা নব্বই ডিগ্রি আছে, ততবার ঘুরতে হবে। তারপরে আরও যদি থাকে তাহলে পরের মানে চতুর্ভাগে যাইতে হবে। তারপরে আমাদের আইডেন্টিফাই করতে হবে আমাদের যে কাঙ্ক্ষিত যে কোণটা সেটা কোন চতুর্ভাগে অবস্থিত, ঠিক না? তো আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। তো আমাদের পরবর্তী ক্লাসটি হবে তোমাদের এর পরবর্তী ম্যাথ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালাম।